আল্লাহ তাআলা মানুষের অন্তরে আনুগত্য অথবা অবাধ্যতা সৃষ্টি করেন না, বরং যখন বান্দার ইচ্ছা ও ক্রিয়ার সংযোগ হয় তখন তিনি তা তাদের অন্তরে পয়দা করেন। কোনো কাজের জন্যে কাউকে বাধ্য করা হলে প্রকৃতপক্ষে কাজটি যে বাধ্য করল তার। যেমন কোনো মুমিনকে কুফরি কালাম উচ্চারণ করতে বাধ্য করা হলে সে যদি তা করে এবং তার অন্তরে ঈমান দৃঢ় থাকে তাহলে সে ঈমানদার, আর যে তাকে বাধ্য করল কুফরি তার। কিন্তু একজন মুনাফিক বাহাত্য ঈমানের কথা বলে, আসলে তার অন্তরে রয়েছে কুফর। এখানে স্বেচ্ছায় যা সে করল সে নিফাকই তার। কাফির তার কুফরির জন্য যেমন বাধ্য নয়, ঠিক মুমিনও তার ঈমানের জন্য বাধ্য নয়। কাফির ইচ্ছা করেই কাফির করছে, কুফরি করে, কুফরি তার কাছে কাম্য, আর মুমিন ইচ্ছা করেই মুমিন হয়েছে এবং ঈমান তার কাছে প্রিয় ও কাঙ্ক্ষিত। একথাই সূরা রুম আয়াত নম্বর 32-এ বলা হয়েছে, প্রত্যেক দলই নিজ নিজ মতবাদ নিয়ে উৎফুল্ল। আল্লাহ তাআলা মানুষকে ব্যক্তি হিসেবে সৃষ্টি করেছেন, তাকে ঈমান অথবা কুফরি গ্রহণ করার বা বর্জন করার শক্তি দিয়েছেন। সে নিজ ইচ্ছায় কোনো বাধ্যবাধকতা ছাড়াই এর যে কোনো একটি গ্রহণ করতে বা বর্জন করতে সক্ষম। যে কুফরি করে আল্লাহ তাকে কুফরি করা অবস্থায় কাফির হিসেবে জানেন। আবার যখন সে কুফরি পরিত্যাগ করে ঈমান আনে তখন তাকে মুমিন হিসেবে জানেন। তার এ জানার তারতম্যে তার শাশ্বত জ্ঞান ও সিফাতকে কোনো পরিবর্তন হয় না। যে পরিবর্তন হয় তা সৃষ্টিতে সময় ও স্থানের পরিবর্তনের কারণে। আল্লাহ ইল্ল ও শাশ্বত, তিনি শুধু এই পরিবর্তনই জানেন তা নয়, তিনি তো জানেন এর জন্য পরিণতি কী হবে, এর হিসাব নিকাশ, আযাব, সওয়াব ইত্যাদি সব কিছু তিনি জানেন।